জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমো বিশ্বকর্মণে নমো নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা এবং প্রিয় ভক্তগণেরা, মন্ত্রশক্তির আরাধনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটি মহাশক্তিশালী মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ এক বিশেষ দিন, আজ ভাদ্র মাসের সংক্রান্তি তিথি, অর্থাৎ ভাদ্রী সংক্রান্তি। আজকের এই শুভ দিনেই সমস্ত হিন্দু পরিবারে পূজিত হন দেবশিল্পী বিশ্বকর্মা, যিনি সমস্ত কলকারখানাতে এবং সমস্ত হিন্দু পরিবারে যানবাহন ও যন্ত্রপাতি রূপে পূজিত হন। তাই আজ আমি আপনাদের এমন এক বিশেষ মন্ত্র সম্পর্কে বলবো, যেই মন্ত্র শ্রবণ করে অথবা জপ করে ভগবান বিশ্বকর্মার চরণে অঞ্জলি দিতে পারবেন। তার সাথে সাথে আপনি নিজেই বিশ্বকর্মা দেবের চরণে অঞ্জলি দেওয়ার মাধ্যমে আপনার সাইকেল ও মোটর সাইকেলের পূজা করে নিতে পারবেন। আসুন আপনার বাড়ির সাইকেল এবং মোটর সাইকেলের পূজা পদ্ধতি আমরা জেনে নিই। প্রথমে কিছু ফুল, চন্দন, দূর্বা, তুলসী এবং বেলপাতা হাতে নিয়ে করজোড়ে ভগবান বিশ্বকর্মা দেবের চরণ স্মরণ করে এই পবিত্র মন্ত্রগুলি তিনবার জপ করবেন অথবা শ্রবণ করবেন এবং প্রতিবার মন্ত্র জপের শেষে প্রণাম করে ভগবান বিশ্বকর্মার চরণে বা ঘটে বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি দেবেন। তারপর আবার ফুল, চন্দন, দূর্বা, তুলসী ও বেলপাতা হাতে নিয়ে করজোড়ে মন্ত্রগুলি জপ করবেন অথবা শ্রবণ করবেন। এই একইভাবে তিনবার জপ করবেন এবং শ্রবণ করবেন। মন্ত্র জপের শেষে প্রতিবার হাতে রাখা সেই ফুল, চন্দন এবং দূর্বা, তুলসী ও বেলপাতা ভগবান বিশ্বকর্মার চরণে অর্পণ করবেন। এইভাবে দেবশিল্পী বিশ্বকর্মার চরণে বা বিশ্বকর্মা দেবের ঘটে তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। তারপর ভগবান বিশ্বকর্মার প্রণাম মন্ত্র পাঠপূর্বক প্রণাম করবেন এবং মনের সমস্ত দুঃখ, কষ্ট, ইচ্ছার কথা ভগবান বিশ্বকর্মা দেবকে জানাবেন। দেখবেন দেবশিল্পী বিশ্বকর্মা আপনার ওপর খুবই প্রসন্ন হবেন। আসুন এবার আমরা ভক্তি ভরে শুনব ভগবান বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র। প্রিয় ভক্তগণ, সকলে আমার সাথে বলুন, জয় বাবা বিশ্বকর্মা দেবের জয়।
ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভমতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভমতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভমতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভমতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভমতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণং প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক পূজাম গৃহাণ বিধিবৎ কল্যাণম কুরু মে সদা। আয়ুর্যশ বলম দেহি শিল্পে দেহি শুভামতি ধনম দেহি যশো দেহি বিশ্বকর্মাণম প্রসীদ মে। শিল্পাশ্চর্যম নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণম কুরু মে সদা। ওং দেবশিল্পিন মহাভাগ বিদ্যানানাম কার্যসাধক বিশ্বকর্মাণাম নমস্তুভ্যাম সর্বাভীষ্টং প্রদায়ক।